বাংলাদেশের এই পবিত্র ভূখণ্ডে এমন কিছু আলেম জন্মেছেন যাদের জ্ঞান, তাকওয়া, বর্ণনা ও ভঙ্গি আজও মানুষের অন্তর জয় করে। আজকে আমরা জানব এমন পাঁচজন শ্রেষ্ঠ আলেম সম্পর্কে যাদের অবদান চিরস্মরণীয়। হজরত মাওলানা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাই, তিনি ছিলেন বাংলাদেশে দ্বীনি শিক্ষা আন্দোলনের একজন অগ্রপথিক। দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার প্রধান মুহাদ্দিস ছিলেন। তার চিন্তা ভাবনা ও তাফসির ছিল অত্যন্ত সুগভীর। তিনি বহু জ্ঞান পিপাসু শিক্ষার্থীদের পথ প্রদর্শক ছিলেন। আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই বাংলাদেশের একজন অগ্রণী আলেম এবং হাটহাজারী মাদ্রাসার দীর্ঘদিন মহাপরিচালক ছিলেন। তিনি হেফাজত ইসলাম সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলেন। তার বয়ান ছিল সুসংক্ষিপ্ত, সরল ও হৃদয়স্পর্শী। তার মুখের প্রতিটি শব্দ মানুষকে ভাবতে বাধ্য করত। মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী একজন অসাধারণ বক্তা ও কোরআনের ব্যাখ্যাকারক। তিনি বাংলা ভাষায় কোরআনের তাফসির এমনভাবে ব্যাখ্যা করতেন যা শ্রোতাদের অন্তরে গেঁথে যেত। তার বয়ানে ছিল কোরআনের মাধুর্য আর বাস্তব জীবনের ছোঁয়া। তিনি লাখো মানুষের হৃদয় জায়গা করে নিয়েছিলেন। হজরত মাওলানা হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাই, তিনি ছিলেন একজন রাজনীতিবিদ ও দ্বীনি আন্দোলনের পুরোধা। 1981 সালে তিনি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন গঠন করেন। শুধু রাজনীতিই নয়, দ্বীনের প্রতি গভীর ভালোবাসা থাকার কারণে হাফিজি হুজুর নামে তিনি সকলের কাছে পরিচিতি লাভ করেন।
আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই বাংলাদেশের বুকে একজন নক্ষত্র ছিলেন। তিনি একজন শুধু আলেম বা মুফতি ছিলেন না, তিনি ছিলেন দ্বীনের এক বলিষ্ঠ রাহবার। আজীবন কাজ করেছেন কোরআন হাদিসের শিক্ষা প্রচারে। বেফাকুল মাদারিসের চেয়ারম্যান হিসেবে দেশের কওমি শিক্ষা ব্যবস্থাকে নিয়ে গেছেন নতুন উচ্চতায়। তিনি ছিলেন শান্ত স্বভাবের, কিন্তু বাতিলের বিরুদ্ধে ছিলেন আপোষহীন।
এই আলেমগণ শুধু নামই নয়, তাদের জ্ঞান, এলেম, দাওয়াত এবং আমল আমাদের জন্য এক জীবন্ত উদাহরণ। আসুন আমরা তাদের জীবন থেকে শিক্ষা নেই এবং নিজেদের জীবনেও ইসলামী আলো ছড়িয়ে দেই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।